পুলিশ তুমি মনে করো খুনিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হাত উঠবে সেই হাতকে ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাংলার নারী সুরক্ষার দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। বাংলার নারী সুরক্ষার দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। পিসি ভাইপোর খুনি হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই তিলোত্তমার খুনিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই তিলোত্তমার খুনিদের ফাঁসির দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। ফাঁসির দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। এই তোমরা করবে বিনোদ ফাঁসি চাই। এই তোমরা করবে বিনোদন মর্গে যাবে আমার বোন, এই খুনিদের ফাঁসি চাই। এই অপরাধীদের ফাঁসির দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। এই অপরাধীদের ফাঁসির দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, এই ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার,
অত্যাচারী খুনিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অত্যাচারী খুনিদের কালো হাত।
মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। ভারত মাতা কি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। দফা এক দাবি এক, দফা এক।
জাস্টিস। আমার ছোট্ট বোন, তার খুনের কিনারা এখনো পর্যন্ত হয়নি। আমাদের ঘরের মেয়ে, জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে খুন হতে হয়েছে একটা সরকারি হাসপাতালে, যখন আমরা এইসব কথাগুলো বলি তখন আমাদের গা শিউরে ওঠে। কি নির্মমতা দেখানো হয়েছে, কি নৃশংসতা দেখানো হয়েছে, ভাষায় বর্ণনা করা যাবে না। যেভাবে ওই ছোট্ট ফুলের মতন মেয়েটাকে শেষ করে দেওয়া হয়েছে।
এর জন্য সম্পূর্ণরূপে দায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আজকের প্রতিবাদ কর্মসূচিতে যারা মঞ্চে আছেন, আমাদের প্রত্যেকটি অঞ্চলের প্রধান, উপপ্রধান আমাদের রয়েছেন, সহকারী সভাপতি, সভাপতি, আমাদের সর্বোপরি যাদের নেতৃত্বে আজকের এত আন্দোলন চলছে, আমাদের তিন মণ্ডলের মণ্ডল সভাপতি এখানে রয়েছেন, মিঠুন দা, তরুণ দা, পিয়ালি জানা সহ বিভিন্ন নেতৃত্ববর্গ এখানে উপস্থিত আছেন, ভোজদা রয়েছেন, আরো অনেকে রয়েছেন, সকলের নাম নিতে পারছি না, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে এই মার্কেটের প্রত্যেক ব্যবসায়িক বন্ধু যারা রয়েছেন, পথ চলতি মানুষ যারা রয়েছেন, প্রত্যেককে আজকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। কারণ গত কয়েকদিন আগে বন্ধ হয়েছে, সেই বন্ধে আমরা সমর্থন দিতে বলেছিলাম। সমস্ত ব্যবসায়িক বন্ধুরা তারা দোকানপাট বন্ধ রেখে, তাদের প্রতিষ্ঠানটি বন্ধ রেখে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, বিশেষ করে যে আন্দোলন, সেই আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য। আমাকে আজকে কিছু কথা বলতেই হয়। আমরা দেখছি গত কয়েকদিন ধরে তৃণমূলের নেতারা পথে নামছে, আন্দোলন করতে নামছে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বিচার চাইতে রাস্তায় নামছেন। ছি মমতা ব্যানার্জি, ছি, আপনাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আপনি ওই মুখ্যমন্ত্রী চেয়ারে বসার মর্যাদা হারিয়েছেন, অবিলম্বে আপনাকে পদত্যাগ করা উচিত। আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি নিজে পুলিশ মন্ত্রী, আপনি নিজে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী। খুনটা কোথায় হয়েছে? হাসপাতালে। হাসপাতালটা কে দেখে? কার ডিপার্টমেন্টে? স্বাস্থ্য ডিপার্টমেন্ট, স্বাস্থ্যমন্ত্রী দেখেন। সরকারি হাসপাতাল, স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, কিচ্ছু নেই, শুধু চুরি চলে, ওষুধপাতি বিক্রি চলে, যৌন র্যাকেট চলে, কি চলে না হাসপাতালে? আপনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বড় বড় বড়াই করে কার্ড নিয়ে দেখান, স্বাস্থ্য সাথী কার্ড, ওই কার্ডে চিকিৎসা হয়?
হাসপাতালে গেলে ফিরে আসতে হয়, এই হাসপাতাল ওই হাসপাতাল থেকে সেই হাসপাতাল ঘুরতেই থাকে মানুষ। ভর্তি করানোর পর যদিও কোথাও মেলে হাসপাতাল, সেখানে চিকিৎসা করাবে। আপনি কোনো সার্জারি করাতে যাবেন, বলবে হবে না, যদিও কোথাও হয় তাহলে বাকি টাকা সবটাই শেষ আপনার, একবার হাসপাতালে ভর্তি করলে। তাহলে এই স্বাস্থ্য সাথী কার্ড সম্পূর্ণ দুর্নীতি, এখানে দুর্নীতি চলছে। স্বাস্থ্য ডিপার্টমেন্টে কোটি কোটি টাকা দুর্নীতি, মুখ্যমন্ত্রীর হাতেই স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে খুন হচ্ছে তিলোত্তমা, আপনার আমার ঘরের মেয়ে, তাকে খুন হতে হচ্ছে। পুলিশ প্রশাসন কার হাতে? মমতা ব্যানার্জির হাতে।